খড় থেকে যে মাশরুমটা তৈরি হয় সেটা কিভাবে হচ্ছে আজকে সেই নিয়ে এই ভিডিও। দেখুন, খড় থেকে যে খড়কে ছোট ছোট করে টুকরো টুকরো করে কাটা হয় প্রথমে, করে একটা পলিথিনের মধ্যে চাপে চাপে রেখে এই দেখুন এইভাবে রাখা হয়। মাঝখানে দানা এবং চুন দেওয়া হয়, দিয়ে এইভাবে ঝুলিয়ে রাখা হয়।
মেরে দিছেন তো?
এই দেখুন, এই গা বেয়ে বেয়ে মাঝে মাঝে ফুটো করে দিতে হয় লেয়ারে লেয়ারে, ওইখান থেকে এইভাবে এই মাশরুম বা পল ছাতাগুলো বের হয়।
দানা আর কিছু নেই, চুন দেওয়া আছে। হ্যাঁ।
প্রতি কেজির দাম 150 টাকা। বাড়িটি হবে কুঁড়ে ঘরের মতন এবং চতুর্দিকে ঘেরা থাকবে পাতলা চট দিয়ে, যাতে ডিপ আলো মানে প্রচুর আলো যাতে প্রবেশ করতে না পারে, কারণ এর ভিতরে জল দেওয়া হয়। এই যে পলিথিনের ভিতরে যে খড়টা কেটে কেটে রাখা জাঁক দেওয়া আছে, এর মধ্যে জল দেওয়া হয়, চুন দেওয়া হয় এবং দানা দেওয়া হয়। যে লেয়ারে দানা থাকবে ওই লেয়ারটাতেই ফুটো করা হয়, সেখান থেকেই এই পল ছাতাগুলো বের হয় বা মাশরুমগুলো বের হয়।
একটা মাশরুম তুলে দেই, গোলাপি মাশরুম আছে, গোলাপের কালার চেঞ্জ হয়ে গেছে।
এই ফার্মটি রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে চকদ্বীপা হাই স্কুলের পাশে। আপনাদের যদি দরকার হয় ফোন নাম্বার দেওয়া আছে এবং নাম দেওয়া আছে, ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বাড়িতে যেয়েও কিনে আনতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবেন। নমস্কার।